হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমার এখনকার নতুন ভিডিওতে। ভিউয়ার্স, আজকে ভিডিওটি হতে যাচ্ছে একটু আর সম্পূর্ণ আলাদা রকম। আজকে কোনো চাকরির খবর দিব না, কোনো কিংবা কোনো পরীক্ষার প্রস্তুতি কিংবা পরীক্ষার তারিখও আপনাদের জানাবো না। আজকে জানাবো চাকরি বিষয়ক একটি সম্পূর্ণ ব্যতিক্রমধর্মী খবর, বা আপনাদের যেটা এতদিন ধরনের ধারণা, এতদিনের যে ধারণা রয়েছে সেই বিষয়টি নিয়ে আলোচনা করব আপনাদের সামনে। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনাদের চাকরি নিয়ে প্রচলিত ধ্যান ধারণা অনেকটাই ভেঙে যাবে। হতে পারে ভিডিওটি আপনার জন্য আজকে অনুপ্রেরণামূলক। ভিউয়ার্স, আলোচনা শুরু করার আগে সকলের প্রতি অনুরোধ, যারা আমার এই চ্যানেলে নতুন তারা এরকম নিত্য নতুন তথ্য ভিডিও সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে পাশে থাকবেন। ভিউয়ার্স, আলোচনা শুরু করা যাক। এখন কথা হচ্ছে, আমার ভিডিওর টাইটেল দেখে হয়তো আপনারা বলছেন যে টাকা দিয়ে চাকরি। আসলে আমি কোনো টাকা দিয়ে কোনো চাকরি পাওয়া যাবে কিনা সেই তথ্য আপনাদের দিব কিনা সেটা হয়তো বা অনেকে ভাবতে পারেন। তো ভিউয়ার্স, কিছু কথা বলার আগে আর একটা কথা আপনাদের যে বলে দিচ্ছি যে আমার ভিডিও, আমার কথাগুলো যদি কাউকে ভালো না লাগে আপনাদের প্রতি অনুরোধ, আপনার ভিডিওটি সরাসরি স্কিপ করে চলে যাবেন, কোনো বাজে কমেন্ট করবেন না। আশা করি আমার কথা আপনাদের অনেকে পছন্দ না হতে পারে। তো যাই হোক ভিউয়ার্স, এখন কথা হচ্ছে যে সরকারি চাকরি পেতে টাকা লাগে কি না, বা কোনো লবিং গ্রুপিং তদবিরের ব্যাপার আছে কিনা, বা চাকরিতে বর্তমানে চাকরির বাজারে বা সরকারি চাকরিতে কোনো দুর্নীতি হয় কি না। তো ভিউয়ার্স, টাকা দিয়ে চাকরি এই কথাটা সম্পূর্ণ একটা ভ্রান্ত ধারণা। টাকা দিয়ে কোনো সরকারি চাকরি হয় না। যদি টাকা দিয়ে সরকারি চাকরি পাওয়া যেত তাহলে আপনারা দেখতেন যে ধনীর ছেলেপেলেগুলোর সবারই চাকরি হয়ে যেত, কোনো গরিব ছেলের কোনো চাকরি হতো না। আপনারা আশেপাশে খোঁজ নিয়ে দেখবেন। তবে এখানে একটা কথা অনেকেই মনে করেন যে কারো যদি পাশের কারো কোনো চাকরি হয়ে থাকে তাহলে মনে করে যে ও টাকা দিয়ে চাকরি হয়ে গেছে, মানে ধরে নেওয়া হয়, মানে প্রশ্ন, মানে কেউ যদি চাকরি পেয়ে যায় তাকে বিশেষ করে গ্রাম অঞ্চলে যে বিষয়টি দেখা যায় যে ওনাকে ডেকে বলে যে কত টাকা লাগলো, এই একটা ধারণা, মানে কারো চাকরি হয়েছে সরকারি চাকরি, তার মানে ও টাকা দিয়েই চাকরি পেয়েছে, এটা একটা ধারণা। তো ভিউয়ার্স, এখন কথা হচ্ছে অফিসিয়ালি বা আনঅফিসিয়ালি বা সরাসরি যেভাবে হোক টাকা দিয়ে কোনো চাকরি পাওয়া যায় না, এটা বর্তমান যুগে না। আগে থাকলে থাকতেও পারে, আগে কারণ এই বিষয়টি একটু সহজ ছিল, কারণ তখন পরীক্ষার কার্যক্রম বা নিয়োগ কার্যক্রমটি সম্পূর্ণ ম্যানুয়ালি হতো, সেখানে খাতা পরিবর্তনের একটা সুযোগ থাকতো। মনে করেন যে আপনারা পরীক্ষা দিয়ে আসলেন, সাদা খাতা জমা দিয়ে চলে আসলেন, সেখানে আপনারা ওনারা বা কোনো যদি দুর্নীতি করা হয় বা যাই হোক ওভাবে যদি অনিয়মের একটা চেষ্টা করতো তাহলে কি করতো, খাতা পরিবর্তন করে দিত। মনে করেন আরও একটা করতো কি, আপনারা উনিশ নম্বর পেয়েছেন, সেখানে নাম্বার পাল্টে একানব্বই করে দিল, মানে কলমে চেঞ্জ করে দেওয়া যেত নম্বর। এখন ডিজিটাল যুগে সবকিছু সফটওয়্যারের মাধ্যমে হয়ে থাকে, কারিগরি মান উন্নয়ন অনেক ভালো করা হয়েছে, তাই এই সুযোগটি এখন আর নেই।
আর টাকা আপনারা কাকে দিবেন? যে কোনো সরকারি চাকরি নিয়োগের জন্য একটা কমিটি থাকে, নিয়োগ কমিটি থাকে, নিয়োগ কমিটিতে আপনার একাধিক লোক থাকে। এখন কথা হচ্ছে আপনারা কার সাথে যোগাযোগ করলেন? এখন একজনের সাথে যোগাযোগ করলেন, বাকি তো আরও কয়েকজন আছে, ওনাদেরকে কিভাবে ম্যানেজ করবেন? এই কারণে একটা কথা বলি যে এখানে বিষয়টা দেখা যায় যে তদবিরের পাহাড় জমে আছে। অনেক সময় পত্রপত্রিকায় খবর পাওয়া যায় যে এই নিয়োগের, এই অধিদপ্তরে বা এই প্রতিষ্ঠানের নিয়োগের জন্য তদবিরের পাহাড় জমে আছে, ফলটিও প্রকাশিত হচ্ছে না, এরকম খবর আপনারা পাবেন। আসলে বিষয়টা এরকমই, কেউ কারো দিকে মানে ভাগ বাটোয়ারা নিয়ে সমস্যা হয় দেখে এই নিয়োগটা আর দিতে পারতেছে না, কারণ একটা সবকিছু এখন ফাঁস হয়ে যাচ্ছে। বর্তমানে সামাজিক মাধ্যমগুলোতে কোনো খবরই আর চাপা থাকে না। তবে এই যে তদবিরের পাহাড় বা তদবির যে এগুলো হচ্ছিল, এটা সেই কয়েক বছর আগে হতো, তখন সম্ভব ছিল। বর্তমানে তেমনটার সুযোগ নেই। তো টাকা দিয়ে চাকরি নেওয়ার কোনো সুযোগ নেই। আপনারা দেখেন, আপনারা হয়তো বলেন যে আমার তো চাকরি হচ্ছে না, তাইলে আসলে আপনি কয়টা পরীক্ষায় টিকছেন বা রিটেন বা ভাইবা কয়টা দিচ্ছেন? এখানে রিটেন পর্যন্ত কোনো দুর্নীতি করার তো সুযোগ নেই বা দুর্নীতি করার প্রয়োজনও নাই কর্তৃপক্ষের, কারণ আপনি ভাইবা দিলে যে আপনাকে চাকরি দিবে এরকম তো কোনো নিশ্চয়তা নেই। তো আপনি ভাইবা কয়টা দিচ্ছেন? যারা মনে করেন যে চাকরি টাকা ছাড়া চাকরি হচ্ছে না, আমার টাকা নাই তাই আমার চাকরিটা হলো না, আসলে বিষয়টা কি এরকম? আপনারা কয়টা ভাইবা দিয়েছেন? আর আপনি যদি ভাইবা দিয়েও থাকেন, কতজন নিয়েছে সেই ভাইবা পরীক্ষা করে, আর ভাইবা কতজন দিয়েছিলেন? এখন তো আপনার মার্কস কমও থাকতে পারে। তাছাড়া এখানে আদার্স কিছু বিষয় আছে, সেটা সিস্টেমের দোষ দিতে পারেন, দেশের সিস্টেম যে কোটা, কোটার কারণে অনেক সময় যোগ্য প্রার্থীগুলো বাদ পড়ে যাচ্ছে। তো বিশেষ কথা হচ্ছে চাকরি পরীক্ষায় মানে চাকরিতে টাকা দিয়ে চাকরি পাওয়া যায় না এখন। তবে হ্যাঁ, আরেকটা কথা রয়েছে যে আসলে দুর্নীতিটা কথাই তাহলে হচ্ছে, অনেক সময় দেখবেন যে আপনার থেকে অযোগ্য ছেলে পরীক্ষায় টিকলো, আপনি টিকলেন না, কিন্তু চাকরিও পেয়ে গেল। আসলে এখানে যে বিষয়টা হয়, কিছু দালাল চক্র, কিছু সিন্ডিকেট রয়েছে যিনারা কি করে প্রক্সি দিয়ে থাকে। এখন প্রক্সিটা তো অফিসিয়ালি কোন সাথে কোনো সম্পর্ক নাই, এখানেও গোপনে অবৈধ অন্যায়ভাবে অনেকে করে কি প্রক্সি দিয়ে থাকে। এই প্রক্সির মাধ্যমে হাইয়েস্ট নম্বর তুলে পরীক্ষা দিয়ে থাকে, তারপর চাকরিটা ইনসিওর করে। এখানে তো কর্তৃপক্ষের কোনো হাত নেই। এখন বল, তারপর আছে প্রশ্ন ফাঁস। যদি আপনারা আরেকটা জিনিস খেয়াল করবেন, ইদানিং কিন্তু কোনো প্রশ্ন ফাঁসের খবর পাওয়া যাচ্ছে না, কোনো প্রশ্ন ফাঁসও আর হচ্ছে না, কারণ এই সুযোগটুকু আর নাই। কারণ একটু লিক হলেই সামাজিক মাধ্যমে ফাঁস হয়ে যায়, কোনো কিছু আর চাপা থাকে না। এখানে প্রশ্ন ফাঁসটা বন্ধ হয়ে গেছে মোটামুটি। আর এই যে প্রক্সি, প্রক্সি এটা একটু বন্ধ করা অনেক কঠিন ব্যাপার, যদিও কর্তৃপক্ষ নানা রকম চেষ্টা করে প্রক্সি বন্ধ করার, হাতের লেখা মিলায় আর অনেক কিছু পদক্ষেপ নেয়, কিন্তু তারপরেও প্রক্সি থেকে যাচ্ছে। কিন্তু প্রক্সিটা কিন্তু সরাসরি কর্তৃপক্ষের সাথে সম্পৃক্ত না এখানে, বা পরীক্ষা পর্যন্তই যেভাবে হোক। তো আপনারা এটাও দেখবেন যে প্রক্সি পরীক্ষাকে ধরতেছে, অনেক জায়গায় ধরা পড়তেছে।
তো এখন প্রক্সি দিয়ে অনেকে চাকরি নিচ্ছে, এটুকুই শুধু সমস্যা। এখানে কিন্তু অফিসিয়ালি টাকা দিলেই চাকরি হবে, টাকা নাই চাকরি নাই, টাকা যার চাকরি তার, এই কথাটা কিন্তু তেমন না। আপনার কথা হচ্ছে আপনি পরীক্ষা দেন, আপনি দশটা পরীক্ষা দেন, আটটা টিকেন, দেখবেন একটা চাকরি হয়তো বা হতেও পারে যদি ভাগ্যে থাকে। এখানে সিস্টেমে দোষ দেওয়া যাবে না। এখন টাকার পেছনে না দৌড়িয়ে, মানে চাকরির জন্য টাকা না দৌড়িয়ে, মানে দশ লাখ বিশ লাখ টাকা না যাওয়ার পেছনে, জোগাড়ের পেছনে না দৌড়িয়ে আপনারা দুইশো টাকা দিয়ে একটা বই কিনে পড়তে পারেন, তাতেই আপনার অনেক উপকার হবে, চাকরি অবশ্যই হবে। এখানে টাকা দিয়ে চাকরি পাওয়া যায় না বর্তমানে। আপনার অনেকগুলো নিয়োগে ফেরে দেখবেন, যেখানে ইভেন ডিসি অফিসের নিয়োগগুলোতে আগে মনে করতাম যে টাকা ছাড়া কল্পনাই করা যায় না যে চাকরি পাওয়া যায়, এখন সেই ডিসি অফিসগুলোও ফেয়ারে নিয়োগ দিচ্ছে। জেলা আঞ্চলিক যে পরিবার কল্যাণ বা পরিবার পরিকল্পনা অফিসগুলো রয়েছে সেগুলো তো ফেয়ারে নিয়োগ হচ্ছে রহ রহ। আমার খুব ঘনিষ্ঠ কয়েকজনের চাকরি হয়েছে কোনো প্রকার লবিং গ্রুপিং টাকা বিনিময় ছাড়াই। এই কারণে টাকা দিয়ে চাকরি হয় এই কথাটা মাথা থেকে বাদ দেন। আপনি ভাববেন যে আমাকে পড়তে হবে, পরীক্ষায় টিকতে হবে, তারপরে আপনার বিষয়টা আলাদা, তারপরে আপনার চাকরি দেখবেন যে আল্লাহ চাইলে হয়ে যাবে। এখানে টাকা ছাড়া চাকরি হয় না, এটা ভ্রান্ত না। প্রথম শ্রেণীর চাকরিগুলো তো হয়ই না, মানে ওগুলো সুযোগই নেই, কোনো প্রকার প্রক্সিরও ওখানে সুযোগ নেই। যা কিছু একটু প্রক্সির সুযোগ রয়েছে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীগুলোতে। আপনারা ইদানিং দেখেন যে কতজন দালাল কতজনকে চাকরি দিতে পেরেছে, আপনারা এই বিষয়টা শুধু খেয়াল করে দেখবেন যে আসলে কতজন দালাল কতজনের ইয়া পেয়েছে। তো ভিউয়ার্স, বাদ দেন ওসব চিন্তা চেতনা যে টাকা দিয়ে চাকরি নেব, টাকা দিয়ে চাকরি হয়, আসলে এটা বিষয়টা তেমন না। আপনারা পড়া পড়ার টেবিলে বসেন, পড়ালেখা করেন, অবশ্যই আপনার চাকরি হবে। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।